নমস্কার, আমি সন্তোষ আর আপনারা দেখছেন আপনাদের চ্যানেল ঘুরন চরকি। আমি আজকে আছি চেন্নাইয়ের Mahabalipuram. তো এখানে স্থাপত্য, এখানকার মন্দির, এখানকার সমস্ত জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আপনাদের চ্যানেল ঘুরন চরকি।
এই জায়গাটি ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীর মধ্যে প্রধানত পল্লব রাজাদের সময়কালে সমুদ্রের তীরে গড়ে ওঠা এক অপরূপ ভাস্কর্যের নিদর্শন। ষষ্ঠ থেকে অষ্টম শতকের পল্লব রাজবংশের অন্যতম রাজা ছিলেন নরসিংহদেব। তার অন্য নাম ছিল মহাবলী। তিনি এই জায়গাটির নির্মাণ বা পত্তন করেছিলেন, তাই এই জায়গার নাম Mahabalipuram. এখানকার অধিকাংশ স্থাপত্য গ্রানাইট শিলায় তৈরি। এই বিশাল পাথরটিকে বলা হয় মাখনকা লাড্ডু। এটি একটি ব্যালেন্সিং রক। বিরাট বড় পাথর একটি পয়েন্টের মধ্যে দাঁড়িয়ে আছে। শোনা যায় ইংরেজ আমলে বেশ কয়েকটি হাতি দিয়ে দড়ি বেঁধে এটিকে টানা হলেও এটিকে একটুও নাড়ানো যায়নি। এই স্থাপত্যগুলিতে প্রধানত মহাভারতের বিভিন্ন ঘটনাকে প্রকাশ করা হয়েছে। এটিকে বলা হয় ভীমের রান্নাঘর। এই মন্দিরটিকে বলা হয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মন্দির। পুরো মন্দিরটি একটি বড় পাথরকে কাটিং করে তৈরি করা হয়েছে। বড় পাথরকে খোদাই করে তৈরি করা হয়েছে এটি। এটি গণেশ মন্দির। এটি তৈরি করেন নরসিংহ বর্মনের পুত্র পরমেশ্বর বর্মন। এই মন্দির দ্রাবিড় শৈলীতে তৈরি, তাই এই মন্দিরের কোনো চূড়া থাকে না। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আর্কিটেকচার, অর্জুনের প্রায়শ্চিত্ত বা অর্জুনের গঙ্গাবতরণ। পৃথিবীর বৃহত্তম ওপেন স্টোন কার্ভিং আর্ট এটি। পাশেই আছে পঞ্চপাণ্ডব গুহা। মহাবলীপুরমের এই স্মারকগুলি 1984 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্মারক হিসাবে স্বীকৃতি পায়।
এখানে যে মন্দিরটি দেখছেন, এখানে আগে 7টি মন্দির ছিল, যাকে সেভেন প্যাগোডা বলা হতো। তবে এখন একটিই মন্দির আছে, একে বলা হয় তট মন্দির বা শ্রী Shore Temple. এখন যে মন্দিরটি দেখছেন, এটি চেন্নাইয়ের পঞ্চলক্ষ্মী মন্দির। এই মন্দিরটির ভিতর থেকে ছবি তোলা নিষেধ, তাই আমি বাইরে থেকে যতটা সম্ভব এই মন্দিরের কারুকার্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখলেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।